জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত একাধিক। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চিতনাগঞ্জ এলাকায়। এই ঘটনায় আহত হয়েছে বেশ কয়েকজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ চলছিল। এদিন সেই বিবাদ চরমে ওঠে, বাধে সংঘর্ষ। আহত হয় দুই পক্ষের বেশ কয়েকজন। আহতরা বর্তমানে চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। বর্তমানে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
তো এখনো ইসের লিস্টে সই দেয়নি, একটা ই দিছিল, ওরার আছে বাবুর নাম্বারের সই, তারপর আছে সপুর নাম্বার, জারুর নাম্বার, ওগুলো সবাই আছে। আর এমএলএ সই নাই, আমাদের সই নাই, আমার আমিনের সই নাই, ওরা আমিনের সই আছে। ওরা আমিনের নাম যেন কি যেন জাকির হোসেন।
কোন কাগজে সই নেই?
মিটিং হয়েছিল,
ওরা বলছে লিখিত আছে।
তো ওই কাগজটা আছে আপনাদের কাছে?
লিখিত আছে, আমার কাছে আছে। ওরা আমাদের সই নাই, ফের খালি ওরার সই আছে। এটাই।
তো কোর্টে তো কেস চলছে, তার আগে কিভাবে রায় হলো?
ওরা বলছে রায় হয়ে গেছে, পার্টি বলছে আমাদের রায় দিয়েছি, কোর্ট না, ওরা বলে কোর্ট যাবে না, কোর্ট যাবে।
কতটা জমি, জমি পরিমাণ কত?
8 বিঘা, 8 বিঘা।
ওরা বলছে জিয়ারুল রায় দিয়েছে, আইনে কোর্টে কিন্তু কেস চলছে, তাই ওই জমিটাতে কেউ যেতে পারবে না। এবার হট করে ওরা কি বলছে, আমাদের জিয়ারুল রহমান আমাদের সিগনেচার দিয়েছে, এমএলএ আমাদের লিখিত দিয়েছে, আমরা পাবো।
জিয়ারুল রহমান
আমরা আমাদের গরুর মতো মেরে ওখানে সুতায় রেখে হাতগুলো বেঁধে রাখে, আমাদের ওখানে হাল ট্রাক্টর ঢুকাইছে, হাল দিচ্ছে, লাঠি দিয়ে। সারা মেম্বার আছে দাঁড়িয়ে, বাবলু মেম্বার আছে, তারপরে ওই সফুল মেম্বার, সব কিছু গুন্ডা বাহিনী আনে রেডি করে রেখেছে।
মেম্বার দাঁড়িয়ে আছে, তিনটা মেম্বার আছে, সপুর মেম্বার, ফারুক ফারুক আছে,
ছুরি দিয়ে আমাদের চটাচ্ছে, লড়ো জমি থেকে লড়ো, না হলে আমরা তোদেরকে মেরে দিব, তবু আমরা হাল দিব। আমরা এমএলএ আমাদের সই করেছে, আমার লিখিত আছে, আমি হাল দিব। ওরা এইভাবে বলছে। আমরা বলছি না, আমার জমিতে আমরা হাল দিতে দিব না। ওই জন্য আমাদের গরুর মতো মারলো, কেন মারলো আমি বিচার চাই স্যার।
কতজন লোক ছিল
আমার বাচ্চাটা কোলে আসলে আমাকে লাঠিটা দিয়ে মুখ সারাত সারাত করে তিনটা বাড়ি ঢুকেছে পিছনে।
বলছি? কতজন লোক ছিল ওরা? কতজন লোক ছিল ওরা?
ওরা অনেকজন লোক আছিল,
অনেকজন, 100 পাড়া 100-150 লোক।
কি নাম আপনার? নাম কি?
আমাদের লাঠি নাই, আমাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, দেখেন বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম আলেনা খাতুন।
কয়টা বাড়ি জ্বলছে?
কেন এরকম অন্যায় বিচার হচ্ছে?
আসলো, পুলিশ বললো যে একটু সমঝাই দিলাম সবাইকে, খুব একটা ই ছিল না ঝঞ্ঝাট, তো আপনারা বাড়িতে থাকেন, আমরা সবাই বাড়িতে ছিলাম, আপনারা মিডিয়াগুলো আপনার আমার পাশেই ছিলেন। দুইজনকে আগে রাস্তার মধ্যে টেনে নিয়ে গিয়ে একজনকে কানের মধ্যে পেস্তল লাগাই দিয়েছে, একজনকে আগে পুরো আঘাত, ওরা ছাড়ফাড় করে ওকে আদ্যা করছে, দুসরা যে দৌড়ে যাচ্ছে ও তিনজনকে পুরো ছুরি মেরে পুরো মাথার মধ্যে একজনকার লাগছে, একজনের কাঁধের মধ্যে লাগছে, একজনকার মনে নাকের মধ্যে লাগছে। তিনজনে পুরো সিরিয়াস আছে, বাঁচবে কি বাঁচবে না সেটা কিন্তু আমরা বলতে পারি না এখনও। ইমিডিয়েটলি গাড়িতে পাঠানো হচ্ছে, আমাদের নিজের পার্সোনাল গাড়ি ছিল।
মানে কারা মারলো?
এটা জাকের লোকগুলা মারলো, খলিম মারছে, জয়নাল মারছে, জমশেদ মারছে, মারছে।
মানে কি বিষয় নিয়ে আপনাদের ঝামেলাটা?
আমাদের জমি নিয়ে ঝামেলা, জমি 8 বিঘা 9 কাঠা নিয়ে ঝামেলা।
কতটা জমি?
এই নিয়ে মাঝখানটায় একটু ঠিকঠাক হয়ে গেল।
মানে আজকে কি হয়েছিল সকালে?
সকালে হয়েছিল আমাদের জমি নিয়ে ঝামেলা ছিল মোটামুটি 11 মাস ধরে, এর আগে অনেক দিন ধরে ছিল, 11 মাস ধরে মিটিং মিটিং চলছিল। চলার পরে ওরাই নিজে মিটিং দিয়েছে, আগে এখানে মেম্বারকে জানালো, মেম্বার পরে মেম্বারের বিচার ওরা মানবে না, ওরা চলে গেলো কোথায় বলছে এখন লালবাজারে থানায়। থানায় দুইবার গেলাম, থানা থেকে থানাও মানবে না, তখন করলে কোথায় কলোনিতে। কলোনি আবার 3-4 মিটিং বিচার হওয়ার পরে কলোনিতে এমএলএ সাহেব জমিনের কাগজপাতি ভেরিফাই করে আমিন সহ মিলে দেখা যাচ্ছে যে আমাদের কাগজ রাইট, আমাকে রায় দিয়েছে। রায় দেওয়ার পরে আমরা টাইম নিয়েছি, সব নির্ধারিত মেম্বার যারা ছিল ওরা টাইম দিয়েছে যে অমুক দিন তোমাদেরকে জমি আমরা যাব, আমি নিয়ে ওখানে আমরা উপস্থিত থাকবো, ওখানে থাকার পরে আপনারা চাষবাস করবেন, আপনার জমি যেটা ডিক্লার দিয়ে দিয়েছে। তো এই মেম্বার এই কথাটাকে পার্টি আমাদের আমিনগুলো যেটা বলছে, আমিন দুই পার্টির আমিন ছিল, দেখা যাচ্ছে যে একজন হারবে একজন তো জিতবে।
কে বলেছে কথাটা?
তো কাগজ ভেরিফাই করার পরে আমাদের আমিনগুলো দেখা যাচ্ছে যে আমাদের কাগজ রাইট রাইট বলে আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। দেওয়ার পরে আমরা জমিনে আসার পরে ওরা মেয়েগুলোকে পাঠিয়ে দিয়েছে, নিজে কিন্তু আসেনি। মেয়েগুলো ট্র্যাক্টরের সামনে আসে, ট্র্যাক্টর বন্ধ করে দেওয়ার পরে ওরা তো আর কিছু করতে পারে না, নিজে ব্লেড দিয়ে একটা মহিলা,
তো আপনারা কি আগে থেকে জানিয়েছিলেন যে আজকে আপনার আমিন নিয়ে যাবেন, জমি মাপামাপি হবে?
ওদেরকে কাগজ দেওয়া আছে, বিরোধী পার্টিকে কাগজ দেওয়া আছে, মিটিংয়েতে ফাঁসলা দুইটা কাগজ ছিল, সেটাকে একটা ওদেরকে দেওয়া আছে, 4 দিন আগে দেওয়া আছে, ওদেরকে তো সব জানা আছে। আমাদের কাগজটার মধ্যে একজনকে আগে ডিক্লারেশন দিয়ে দিয়েছে ওদের বিরোধী পার্টি, মতলব আমাদেরকে। তো এটা দেওয়ার পরে এখন সব মতলব ক্ষান্ত হয়ে গেল। পুলিশ আসার পরে দুই পার্টিকে নিরস্ত করে দিল, বন্ধ করে দিল। ওরা একটা কাজও করছে, আমাদের ওদিকে মেয়েগুলো পাঠায় দেওয়ার পরেই এখানে নিজেই লগি টন্ডি নিয়ে যেয়ে যে গরু যেখানে বাঁধে ওখানে নিয়ে মাচিস দিয়ে ওদিন ধরাই দিয়ে ঘরটাকে জ্বলাই দিল আমাকে ফাঁসানোর জন্য আমাদেরকে।
ঠিক আছে,
তো এখনও সব ঠিকঠাক হওয়ার পরে আমরা বাড়িতেই ছিলাম, আপনারাও কিন্তু ছিলেন, 4টা মিডিয়ায় ছিলেন, আমরা ছিলেন বাড়িতে। আমাদের থাকার পরে ওরা দুইজন নামাজ পড়তে গিয়ে ওদেরকে রাস্তায় একজনকে পেস্তল লাগা দিচ্ছে, একজনকে গালার মধ্যে ছুরি লাগা দিয়ে কেটে, দুসরা জন যে আবার ওর কাছে যাচ্ছিল ওদেরকেও মারছে।
ঠিক
তিনজনে পুরা একদম সিরিয়াস আছে, একদম ইমিডিয়েটলি খুব সিরিয়াস। পুলিশ এখন আসলে এখন পর্যন্ত পুলিশ পর্যন্ত তদন্ত নিচ্ছে না।
ঠিক আছে। আপনার নাম? আপনার নাম?
আমার নাম আকবর আলী।
এখানে একটা জমি নিয়ে দীর্ঘদিন থেকে প্রায় 1.5 বছর ধরে লড়াই চলছে। তার মধ্যে ওর মাঝখানে কেস হয়েছে কোর্টের মধ্যে। কেউ দুইজনাই মনে করি ইমা আপনার ভাগি স্টাফ যেই হয় ওইভাবে আমি এমএলএর কাছ থেকে এনা গিয়েছি। যাবার পরে ওখানে এমএলএ ডাকছে, 3 দিন তিনবার মিটিং হয়েছে, তার কোনো ফয়সালা দিতে পারেনি। তারপরে কিছুদিন পরে যাওয়ার পরে তারপরে বলল ও নাকি একদিন রাতের বেলা এমএলএর কাছ থেকে ওনাকে জমিটা লিখে দিয়েছে। তার মধ্যে আমি ওই কাগজের মধ্যে দেখি যে এমএলএর কোনো সাইন নাই, ফের ভাষাও ঠিকভাবে লিখতে পারেনি। যে মনে করি মিটিং হবে তাহলে দুই পরিবারের মধ্যে তো থাকবে লোক, ওই দুই পরিবার মধ্যে একজনে গিয়েছে, ওই সম্পূর্ণটা মনে করি লিখে দিয়ে বলতে আমাকে সম্পূর্ণটা দিয়ে দিয়েছে। এর জন্য
তাহলে কি একতরফা হয়েছে?
মানে কাগজটা ডুপ্লিকেট?
হ্যাঁ,
আপনারা কি মনে করছেন যে
একতরফে বিচার দেওয়া হয়েছে। আর মনে হয় এই কাগজটা অরিজিনাল না, এইটা ডুপ্লিকেট। কেন আমি এমএলএ সই নাই,
আপনারা তো বিচার এমএলএ কে দিয়েছিলেন,
আমরা তো এমএলএকে বিচার দিয়েছি। এমএলএর কাছ থেকে এমএলএ যখন দিবে তো দুইজনকে ডাকাই দিবে, তো
কি মনে হচ্ছে যে টাকা মানে টাকার বিনিময়ে এই রায়?
টাকার বিনিময়ে তো এটাই করা হয়েছে এই রায়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কাবুল কাসিম।
মানে কার মধ্যে কার মধ্যে এখানে জমির সমস্যাটা,
এখানে ইয়া জাগের আমার ভগিনপতি হয়, তারপরে সাদেক আমার ভগিন হয়, এই দুইজনেই চাচা ভতিজা।
কতটা জমি?
সমীর উদ্দিন।
জমির পরিমাণ?
জমির পরিমাণ 16 বিঘা, 16 বিঘায় কেস চলছে, 16 বিঘায় বন্ধ থাকবে। আজকে তার মধ্যে গুন্ডা বাহিনী নিয়ে আসে, তারপরে ওরা জমিনে জোর জবরদস্তি টাক, ওরা সমীর দলের লোক, তার জন্য জবরদস্তি ওইখানে চাষ করছে, অনেকজনকে মারদান করেছে এবং মেয়ে ছেলের দুইজনের অবস্থা খুব খারাপ।
কারা কারা? ঠিক আছে,
আমার ভাগ্নির অবস্থা খুব
ঠিক আছে,
খারাপ আছে।
বলেন।
বিষয়টা, এটা জমি ঝামেলা অনেক দিন থেকে, এটা বিচার ফার্স্ট টাইমে গ্রামে বসলাম, গ্রামে বসে কাগজপত্র আমি দেখলাম, কাগজপত্র খুঁটিয়ে দেখে তারপর উনি বলতেছে কি যে জমি ওনার 8 বিঘা জমি পাবে আমার কাছে, ওনার কাছে 16 বিঘা জমি রেকর্ড হয়ে গেছে। কেওলার জমি ইনার আছে একটা দলিলে আছে 4 বিঘা 17 কাঠা, একটা দলিলে আছে 3 বিঘা 12 কাঠা। ওকে আমি বললাম যে রেকর্ডে যার জমি আছে আছে, কিন্তু দলিলের জমিটা উনি পাবে। বলছে না, এই দলিলের জমি রেকর্ড হয়ে গেছে। তো আমি ওকে বললাম যে দলিলের জমি রেকর্ড হয় নাই, যদি আপনার জমি ওখানে বেশি রেকর্ড হয়ে থাকে তাহলে আপনি একটা কাজ করেন যে 66 সালের রেকর্ডে 8 বিঘার মালিক 16 বিঘা হয়ে গেছে, আপনি কোর্টে কেস করেন, কোর্টে কেস করে সেটা কোর্টে রায় দিবে, কিন্তু দলিলের জমিটা উনি পাবে। তো আমার এখানে মানলো না, না মানে আগে আমি ফার্স্ট আগে গ্রামে বসছিলাম, তারপর ওখানে
আপনাদের কি বৈঠক দিয়েছিল নাকি? হুম হুম
তারপর মনে করো প্রেসিডেন্টকে বিচার দিল, প্রেসিডেন্ট লালবাজারে বসে পুলিশ ফাইসে বসে, তারপর ওখানে বসে আর কি ওখানে আবার মিটিং হলো, ওখানে একটা ফয়সলা করে দিল, ওখানে একটা ফয়সলা করে দিল কি 1.5 বিঘা জমি ওনাকে দেবে, বাকি জমিটাও সারে দিবে, 1.5 বিঘা জমি আবার ওকে দিবে, তো রেজিস্ট্রি দিতে হবে।
হুম হুম মানে 1.5 বিঘা জমি কাকে দেওয়ার কথা?
এই মানে ওই পক্ষকে যে, হ্যাঁ তাদেরকে মানে 1.5 বিঘা জমি দিয়ে বাকি জমি সারে দিবে।
যারা ভোগ দখল করে আছে তাদের? হুম, ঠিক।
এবার কথাটা হচ্ছে যে তাও রেজিস্ট্রি করে নিতে হবে, এমনি হবে না।
হুম
উনি রেজিস্ট্রি এই কী করেছে, ওখানে আবার 1.5 বিঘার ফয়সলা হয় 2.5 বিঘা জমি লিখে নিয়েছে, মানে মানতেছে না, সই করতে গেছে যে 2.5 বিঘা জমি আমি তো দিব না, ফাইনাল হলো ওখানে 1.5 বিঘা নিয়ে 2.5 বিঘা আমি দিব না, তখন আবার ওখানে মিটিং হলো না।
হুম মানে এমএলএ সাহেবের বাড়িতে কি বৈঠক হয়েছিল, কি সিদ্ধান্ত হয়েছে?
এমএলএ সাহেবের বাড়িতে বৈঠক হলো যে ওনার মোটামুটি আর কি, ওনার মোটামুটি জমির উভয় পক্ষের দলে ওখানে মনে করে বৈঠক দিয়েছিল। মানে এখানে যখন মনে ফাইনাল।